নমস্কার, আমি মনিরুল ইসলাম আর আমার green garden চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি কিসের উপরে হবে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি বেলফুল গাছের উপরে বা মোগরা ফুল গাছ। তো এই শীত প্রায় শেষ হতে যাচ্ছে এবং শীতের পরেই গরম শুরু হবে, আর গরমে এই বেলফুল গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। কিন্তু এই শীত থাকতে থাকতেই বা এই শীত শেষ হওয়ার আগেই যে কাজটি করতে হবে এবং যে কাজটি করলে আগামী দিনে এই বেল ফুল গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল পাবেন, সেটি আজকে আমি হাতে কলমে আপনাদেরকে দেখাবো। এবং কি পরিচর্যা, কিভাবে কি খাদ্য দিলে আর কি অবস্থা আপনি এটাকে লালন পালন করলে আপনি এর আগামী দিনে প্রচুর প্রচুর পরিমাণে ফুল পেতে থাকবেন। তো বন্ধুরা, প্রথমেই বলি, যদি আপনার এই গাছটি, বেলফুল গাছটি যদি আপনার যে টবে আছে সেই টবটি যদি অন্তত এক বছর থাকে তাহলে রিপোর্টিং করার দরকার নেই। কিন্তু যদি দুই বছর হয়ে যায় তাহলে সেক্ষেত্রে রিপোর্ট করার দরকার আছে এবং সেক্ষেত্রে ওই পাত্রেই ওই পটেই রাখবেন, কিন্তু আপনার মাটিটি চেঞ্জ করতে হবে এবং চারিদিকে শিকড়টা কেটে আবার নতুন করে বসাতে হবে। সেক্ষেত্রে বলে দেই যে মাটিটি কি নেবেন। যদি আপনার এঁটেল মাটি হয় তাহলে আপনি ফর্টি পারসেন্ট মাটি, ফর্টি পারসেন্ট বালি আর টোয়েন্টি পারসেন্ট আপনি ভার্মি কম্পোস্ট বা পাতা গোবর পচা সার অথবা এই প্লাস আপনি ধানের চিটে এবং কোকোপিট, এই তিনটি মিলিয়ে টোয়েন্টি পারসেন্ট করে আপনি লাগাবেন। আর যদি দোআঁশ মাটি হয় তাহলে মাটি নেবেন ফিফটি পারসেন্ট আর থার্টি পারসেন্ট আপনি বালি নেবেন আর টোয়েন্টি পারসেন্ট আপনি ভার্মি কম্পোস্ট অথবা গোবর পচা সার এবং সেই সাথে ধানের চিটে এবং কোকোপিট মিশিয়ে মাটিটি তৈরি করবেন। এবং সেক্ষেত্রে রিপোর্টিং করে আপনি আবার ওই টবেই বসিয়ে দেবেন, তাতে করে আগামী দিনে আপনি ফুল পেতে পারবেন। তো বন্ধুরা, এবারে দেখাই যে আমি এই আমার যেহেতু এই পটটি এক বছরের, তাই আমি একটি মাটি পাল্টাবো না, কিন্তু তার চারিধারটে আমি এইভাবে খুঁড়ে আমি এক দেড় থেকে দুই ইঞ্চি গর্ত করে নেব এবং তারপরে আমি কি করি সেটা দেখুন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই টবের চারিদিকটা বেশ দেড় থেকে দুই ইঞ্চি করে মাটি আমি তুলে বার করে দিয়েছি এবং দেখতেও পাচ্ছেন, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এক্ষেত্রে ওই শিকড়গুলিও দেখা যাচ্ছে এবং অনেক শিকড় এক্ষেত্রে কাটাও যাবে, কিন্তু তাতেও কোনো অসুবিধা নেই। এভাবে আপনি কেটে চারিদিকের মাটিগুলি দেড় থেকে দুই ইঞ্চি গর্ত করে নেবেন। এবারে আমি যেটি করছি, আমি দেখুন ভার্মি কম্পোস্ট আমি দিচ্ছি। এই আমার যে টব, আট ইঞ্চির টবের জন্যে আমি দুই মুঠো ভার্মি কম্পোস্ট দিচ্ছি। এই দুই মুঠোর বেশি ভার্মি কম্পোস্ট এই মুহূর্তে দেওয়ার দরকার নেই। যদি আপনার দশ ইঞ্চি বা বারো ইঞ্চির টব হয় তাহলে সেক্ষেত্রে তিন থেকে চার মুঠো আপনি ভার্মি কম্পোস্ট দিয়ে দেবেন এবং সেক্ষেত্রে বা তারও একটু বেশি দিতে পারেন। বন্ধুরা, এবার আপনাদের সামনে দেখুন আমি একটি ট্রেতে কতগুলি খাদ্য রেখেছি এবং এই খাদ্যগুলি আমি এই গাছে অ্যাপ্লাই করব। এই খাদ্যগুলি অবশ্যই এখানে দিতে হবে। এটি আছে যেমন শিংকুচি, এই শিংকুচি এটাতে ভালো গ্রোথ হবে। আর এটি দেখেন হাড়ের গুঁড়ো, এটিও যেহেতু গ্রোথের জন্য এগুলো খুবই প্রয়োজন। আপনি দেখুন এখানে খোল, খোল গুঁড়ো, মাস্টার্ড কেক পাউডার, আর এটি হলো নিম কেক পাউডার। আর এই চারটি জিনিস তো আপনার অবশ্যই দিতে হবে। এক্ষেত্রে আমি আরও একটি জিনিস দিয়েছি, এটি দেখেন, এটি কয়েকটি দানা মাত্র অনুখাদ্য, এখানে কিছু অনুখাদ্য মাইক্রোনিউট্রিয়েন্টস আছে এবং কয়েকটি দানা ডিএপি, এবং সেই সঙ্গে দিয়েছি সাফ ফাঙ্গিসাইড। এবং এইগুলোকে আমি ভালো করে মেশাবো এবং প্রত্যেকটি এই যেমন শিংকুচি, হাড় গুঁড়ো, নিম কেক পাউডার আর খোল, খোল গুঁড়ো, এগুলি আমি এক থেকে দেড় চামচ করে নিয়েছি। এর থেকে বেশি এই মুহূর্তে দেওয়া যাবে না এই ছোট টবের জন্যে, এটুকুই যথেষ্ট। এবং এগুলি ভালো করে মিশিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে যাতে একটির সাথে আরেকটি একদম ভালোভাবে মিশে যায়। তারপরে সেটিকে আমি অ্যাপ্লাই করব আমার এই টবে। তো বন্ধুরা, এই খাদ্যগুলি অবশ্যই এখনই দিতে হবে, এই শীতের থাকতে থাকতেই দিতে হবে, যাতে করে গরমের দিনে এটাতে প্রচুর পরিমাণে ভালো গ্রোথ হয়। এবং যদি ভালো গ্রোথ হয় তখনই আপনার অনেক অনেক পাতা বার হবে, অনেক অনেক শাখা প্রশাখা তৈরি হবে এবং তাতে করে গাছটি একটি ভালো বসি গাছ তৈরি হবে এবং আপনার অনেক অনেক প্রচুর পরিমাণে ফুল আসবে। তো দেখুন বন্ধুরা, আমি এই চারিদিকে যেটা যেখানে আমি খুঁড়ে রেখেছিলাম সেই চারিদিকে আমি এই মিশ্র সারটি আমি দিয়ে দিলাম। তারপরে আমি যে কাজটি করছি আপনি দেখুন, আমি এখানে মাটি আবার সেই গর্তের উপরে ঢেলে দিচ্ছি। যে মাটি আমি তুলেছিলাম সেই মাটিটিও দেওয়া যেতে পারে, অথবা যে অন্য কোনো ফ্রেশ মাটিও আপনি দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তবে যে মাটি ছিল সেই মাটি যদি দেন তাহলে তার থেকে যে শিকড় কাটা পড়েছে সেগুলো বার করে অবশ্যই দেবেন।
তো বন্ধুরা, এই দেখুন আমি মাটি চাপা দিয়ে দিয়েছি এবং এভাবেই ভালো করে চেপে চেপে দিতে হবে যাতে করে এখানে এয়ার গ্যাপটা বেরিয়ে যায়। তো বন্ধুরা, এইভাবেই এটিকে পরিচর্যা করতে হবে এবং সব শেষে এটিকে জল দিয়ে দিতে হবে, বেশ ভালো করে জল দিতে হবে। এবং এই কথাটি অবশ্যই মনে রাখতে হবে যেন জলটি ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে। তো দেখুন বন্ধুরা, আমার জল দেওয়ার সাথে সাথেই ড্রেনেজ হোল দিয়ে জল বেরিয়ে গেছে। ঠিক এইরকমই ড্রেনেজ সিস্টেম তৈরি করতে হবে। এবং এবারে যে কাজটি করতে হবে আপনাকে সেটি হলো কিছু ডাল প্রুনিং করে দিতে হবে। বেলফুল গাছ যদিও একটি লতানো জাতীয় গাছ, এটির যদি ডালপালা না কাটা হয় তাহলে এটি লম্বাই হতে থাকে এবং তাতে করে প্রচুর ভালো ফুল পাওয়া যায় না। আপনি যদি একটি বুশি গাছ চান এবং অনেক অনেক ফুল চান তাহলে নিশ্চয়ই ডাল আপনি কেটে দেবেন কিছু কিছু, যেমনই আপনি যেমনটি চাইবেন তেমনি হিসাব করে আপনি আপনার ডাল কেটে দেবেন, যত হাইট চাই, যত যেভাবে আপনি চাইতে পারেন। তো আমি যেহেতু একটি বুশি গাছ তৈরি করার চেষ্টা করছি তাই আমি এখানে কিছু ডাল কেটে দিচ্ছি। তো বন্ধুরা, আশা করি আপনাদের এই ভিডিও ভালো লাগবে এবং উপকারে আসবে। যদি ভালো মনে লাগে তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। এই ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ।